হ্যাঁ, তুমি যে এগুলা বিক্রি করো, কয় টাকা বিক্রি করো?
আমি তো এগুলো বিক্রি করি ছয় থেকে ষাট টাকা পর্যন্ত।
আচ্ছা, এগুলা যদি আমি মানুষের দিয়ে দেই, তুমি কি দাম একটু কম নিবা?
হ্যাঁ, আমার চালান টাকা নিবো আমি।
চালান টাকা নিবা, এই তো। তাই আমরা নিয়ে যান, যে যার যার লাগে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, টাকা আমি দিব, নিয়ে যান।
ভিডিওটা অফ করে আবার আইলে দিন খারাপ।
ফিরি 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 ফিরি, যে লাগে নিয়ে যান, আমি দাম দিব, আমি দাম দিব। ওই ফিরি, যার যা লাগে লয়ে যান, আমি দাম দিব, আমি দাম দিব, এই আমি দাম দিব, লয়ে যান, তুমি টাকা লয়ে যান, লয়ে যান, লয়ে যান, আমি টাকা দিব, লয়ে যান, লয়ে যান, লয়ে যান, লয়ে যান, ফিরি ফিরি, আজকে আমি টাকা দিব, যান, আজকে আমি খাওয়াবো, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, আজকে আমি খাওয়াবো, আজকে আমি খাওয়াবো, লয়ে যান, লয়ে যান, লয়ে যান, ফ্রি ফ্রি ফ্রি, আমি আমি দাম দিব, আমি দাম দিব, নিয়ে যান।
ফ্রি জিনিস কি ভালো হইবে?
হ্যাঁ ভালো হইব, ফ্রি ফ্রি, আমি দাম দিব, আমি দাম দিব, লয়ে যান, লয়ে যান, জয় লয়ে যান, লয়ে যান। যারা কিনতে না পারেন তারা লয়ে যান, তারা কিনতে না পারেন লয়ে যান, আমি ফ্রি দিব, আমি দাম দিব, নেন নেন নেন, আপনি সামনে আসুন, আমি দাম দিব, আমি দাম, খালার দেন, খালার দেন, খালার দেন, খালার দেন, আমি দাম দিব, নিয়ে যান, নিয়ে যান, দুই তিন মুঠা করে নিয়ে যান, আমি নিয়ে যান, আমি যারা না কিনতে পারেন নিয়ে যান, যারা না কিনতে পারেন নিয়ে যান, যাদের টাকা নেই নিয়ে যান, যাদের টাকা নাই নিয়ে যান, আমি দাম দিব, নেন নেন কাকা, নেন নেন নেন, লাল শাক নেন, যাদের টাকা নাই আমি টাকা দিব, নিয়ে যান, নিয়ে যান, খালা নিয়ে যান, যাদের টাকা নাই আমি দাম দিব, নিয়ে যান, নিয়ে যান, আমি টাকা দিব, আমি টাকা দিব, নিয়ে যান, আপনি নেন, আমি টাকা দিব, আমি টাকা দিব, নিয়ে যান, নিয়ে যান, ফ্রি ফ্রি ফ্রি, আজকে ফ্রি, আজকে ফ্রি, নেন নেন, ফ্রি ফ্রি ফ্রি, টাকা লাগবে না, আমি দিয়েছি, দেন, নেন নেন, সমস্যা নেই, নেন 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 নেন, আমি টাকা দিব, আমি টাকা দিব, নেন
ফিরি হয়েছে ভিডিও করে উনা আবার এইলো ফিরি।
নেন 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 নেন, কাকার দেন, কাকার দেন, এই ফ্রি ফ্রি ফ্রি, এই ফ্রি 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 ফ্রি, এই নিয়ে যান, এই ফ্রি ফ্রি ফ্রি, এই আমি টাকা দিব, ফ্রি ফ্রি ফ্রি, নিয়ে যান, এই আমি টাকা দিব, নিয়ে যান, ফ্রি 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 ফ্রি, এই নিয়ে যান, ফ্রি ফ্রি ফ্রি, আমি টাকা দিচ্ছি, নিয়ে যান, নিয়ে যান, আমি টাকা দিচ্ছি, নিয়ে যান, নিয়ে যান, ফ্রি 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 ফ্রি, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, এই আমি ফ্রি, আমি আমি টাকা আমি টাকা দিচ্ছি, নিয়ে যান, যারা না কিনতে পারেন নিয়ে যান, আমি টাকা দিচ্ছি, ফ্রি ফ্রি ফ্রি, শাক নিয়ে যান, শাক নিয়ে যান, আমি টাকা দিচ্ছি, আমি টাকা দিচ্ছি, নিয়ে যান, ফ্রি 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 ফ্রি, এই না না দুমড়া দাও, এই দুমড়া দাও, দুমড়া দাও, এর দুমড়া দাও, এর দুমড়া দাও, দুমড়া দাও, দাও ফ্রি ফ্রি ফ্রি, আমি টাকা দিব, যাও, এই আমি টাকা দিচ্ছি, যাও, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, ওই পাশে দাও, ওই পাশে দাও, ওই পাশে দাও, তোমার খারাপ চোখে লেগে। এই আমি টাকা দিচ্ছি, আমি টাকা দিচ্ছি, ফ্রি ফ্রি, নেন নেন নেন, এই নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, ফ্রি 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 ফ্রি, এই আমি টাকা দিব, আমি টাকা দিব, যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, এই দেন, এই মহিলার দেন, এই মহিলার দেন, এই মহিলার দেন, এই দিয়ে দেন, এই মহিলার দেন, আমি টাকা দিব। ফ্রি ফ্রি ফ্রি, নিয়ে যান, নিয়ে যান। এই আমি টাকা দিব, লিয়ে যান, লিয়ে যান, লিয়ে যান। এটা আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ফ্রি ফ্রি ফ্রি, আমার পক্ষ থেকে। শাক শাক শাক, যারা না কিনতে পারেন নিয়ে যান, যারা না কিনতে পারেন নিয়ে যান। বড় লোক যারা নিয়ে না যায়, বড় লোক যারা নিয়ে না, যারা না কিনতে পারেন নিয়ে যান। ফ্রি ফ্রি, আজকে জন্য ফ্রি, শাক ফ্রি, এই শাক ফ্রি, শাক ফ্রি, শাক।